বাচ্চা বউ পর্ব দুই। বাবা ওনাকে কিছু বলবেন না, উনি বলেছে আর কখনো এমন করবে না। আমাকে নিজ হাতে খাইয়ে দিয়েছে, কিন্তু ভালো করে মাখাতে পারেনি। আমার কপালে একটা চুমুও দিছে। বাবার মুখ চুপ, মায়ের আর দাদির মুখে হাসি। আর আমি জানালা দিয়ে দিনের বেলা আকাশের তারা গুনি। সন্ধ্যা গড়িয়ে রাতের খাবার টেবিলে সবাই বসেছি। আমি তিথিকে বললাম সবাইকে খাবার বেড়ে দিতে। তিথি বলল, আমি পারবো না, আমার খুব ক্ষুধা লাগছে। তিথি বলল, মা তো আছেই, মাই সবাইকে দেবে। বাবা বলল, হ্যাঁ তিথি তো ঠিকই বলেছে, ও কি পারবে? তিথি আয় তো, তুই খেয়ে নে মা। ওগো আমাকে খাইয়ে দিন না, আমার হাতে না ব্যথা করতেছে। সবাই মিটিমিটি হাসতেছে। বাবা বলল, ওর হাতে তো স্যালাইন ঢোকানো হয়েছিল, হয়তো ব্যথা করতে পারে। কি আর করার, খাইয়ে দিলাম। তারপর যার যার মতো রুমে চলে এলাম। দাদি শিখিয়ে দিয়েছে, এটা কি আর ভুল হবে? এসে আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। ওগো আপনাকে একটা কথা বলি। বল। আমার কথা শুনে সবাই হাসে কেন? এটা তুমি বুঝবে না, আর একটু বড় হও, তারপর নিজেই সব বুঝবে। আপনি আমাকে বুঝিয়ে দিন, তাহলে আমি বুঝতে পারবো। আমি অনেক ভালো বুঝি, আমার স্যাররা আমাকে একবার বুঝালে আমি বুঝে যাই। আচ্ছা পরে বুঝাবো, ঠিক আছে। তোমার কোনো বন্ধু নাই? না, তবে বান্ধবী আছে একটা। একটা মাত্র বান্ধবী? ও কি প্রেম করে কারুর সাথে? কি বলেন এসব, প্রেম করা ভালো না, খারাপ। মা বলেছে যারা প্রেম করে ওদের সাথে না মিশতে, আর কথাও না বলতে। আর যদি কেউ প্রেম নিয়ে কিছু বলে তাহলে মাকে জানাতে। তাই তো আমার কোনো বন্ধু নাই, শুধু একজন স্যারের মেয়ে। কথাটা ঠিক না, প্রেম করা ভালো একটা জিনিস। তুমি যদি কখনো প্রেম করতে তাহলে আজ বুঝতে পারতে কেন তোমার কথা সবাই হাসতেছে। তাহলে কি আমি প্রেম করব? কার সাথে প্রেম করব? না না না, তোমাকে কারুর সাথে প্রেম করতে হবে না। যারা প্রেম করে তাদের সাথে মিশলেই হবে। আর ওদের সাথে মিশার পরে যদি প্রেম করতে মন চায় তাহলে আমার সাথে করবে। স্বামীর সাথে প্রেম করা খারাপ না। তিথি বলল, কিন্তু মা যদি বকে? না, মা কিচ্ছু বলবে না। তো সত্যি সত্যি? আচ্ছা, প্রেম করলে কি হয়? তিথিকে বোঝানো বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরলাম, বললাম, এমন করে জড়িয়ে ধরতে হয়। মা গো, লাফ দিয়ে সরে গেল তিথি। কি হলো? আপনি ধরার পরে আমার কেমন জানি কারেন্ট কারেন্ট লাগলো। ছোটবেলায় একবার কারেন্ট খেয়েছিলাম, তিন ঘন্টা পর আমার জ্ঞান ফিরেছে। তাই এখন ঘুমাও বলেই মাথাতে হাত বুলিয়ে দিতে লাগলো। মায়ের ডাকাডাকিতে সকালে ঘুম ভেঙে গেল। হাত মুখ ধুয়ে খেতে গেলাম। তিথিকেও খাইয়ে দিয়ে আমি খেলাম। ড্রয়িং রুমে বসে সবাই মিলে গল্প করছি। তখন তিথি এসে আমার পাশে বসে বলল, শুনুন না, কাল রাতের মতো আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন না, আমার অনেক ভালো লাগে। সুন্দর করে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আর বাকি সবাই আস্তে আস্তে উঠে চলে গেল। আমি একটু বাইরে গেলাম।
দুপুরের দিকে ফিরতেই তিথি দৌড়ে আসলো আমার কাছে। কই গিয়েছিলেন আপনি? আমাকে সে কখন থেকে খুঁজছি। কেন? মা তো বলেছিল আমাকে আর পড়াবেন না, তাই গিয়ে জিজ্ঞাসা করব। মা যদি আবার না করে, আপনি একটু মাকে বোঝাবেন। ঠিক আছে চল। মা, বাবা আর শাশুড়ি মা বসে কি যেন নিয়ে কথা বলতেছে। এর মধ্যে আমাদের দুজনকে একসাথে দেখে সবাই আমাদের দিকে তাকালো। কি রে তিথি, কিছু বলবি? হ্যাঁ মা, বল। মা, তুমি কি সত্যি আর কোনোদিন আমাকে স্কুলে যেতে দিবে না? না, আমি কি কখনো মিথ্যা বলেছি? বলেছে তো তো। কি বেয়াদব মেয়ে, দেখেছেন ভাইজান কেমন তর্ক করে। মিথ্যা বলেছিলাম কখন? কেন, তুমিই না বললা প্রেম করা পাপ, প্রেম করা ভালো না। কাল রাতে তো উনি আমায় বলেছে প্রেম করা ভালো। এই যে আমার কথা শুনে তোমরা হাসাহাসি করো, আমি যদি প্রেম করতাম তোমরা তখন হাসতে পারতে না। উনি আরও বলেছেন উনি আমাকে সব শিখাবে, তারপর আমি ওনার সাথে প্রেম করব। ইয়ে উনি আবার আমারে বুকের মধ্যে জড়াইয়া ধরছিল। আমি তো ভয়ে শেষ। ওনার সারা শরীরে কেমন জানি কারেন্ট। তিথির বাচ্চা। এইবার বাবা মাকে দৌড়াতে হয়নি, আমি নিজেই দৌড়েছি। কোনো রকম দিনটা পার করে পরের দিন সকালে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার আগে তিথি রুমে এসে আমাকে জড়িয়ে ধরল। কি ব্যাপার, কিছু বলবে? না। তাহলে জড়িয়ে ধরলি কেন? নানি বলল এসে জড়িয়ে ধরতে, তাহলে নাকি আপনার ভালো লাগবে আর আমার কথা মনে পড়বে বারবার। আমি শুধু হাসলাম। খাওয়া দাওয়া ঠিক মতো করবে, পড়াশোনাটাও ঠিক মতো করো। রেজাল্ট খারাপ হলে কিন্তু আমি আর বাড়িতে আসবো না। ঠিক আছে। আর তোমার কিছু লাগলে আসার সময় নিয়ে আসবো। হ্যাঁ, চকলেট আনবেন অনেকগুলো। আচ্ছা এবার ছাড়, আমার দেরি হয়ে যাচ্ছে। বাইরে পর্যন্ত যাই। তিথি বলল, আমার ভালো লাগতেছে না, মাথায় একটু হাত বুলিয়ে দেন না। কি আর করা, দিতেই হলো। সাথে কপালে একটা চুমু দিয়ে বললাম, হইছে এবার ছাড়, পাগলি বউ আমার। বাইরের মানুষ দেখলে হাসবে। তিথি তখন ছেড়ে দিয়ে আমার পিছে পিছে আসলো। সবার কাছে বিদায় নিয়ে রওনা দিলাম। কয়েক পা যেতেই তিথি ডাক শুনে পিছন ফিরলাম। শোনেন, আপনি যে আমাকে জড়িয়ে ধরেছিলেন, কারেন্ট লাগলেও ছোট কালের কারেন্টের মতো না, একটু একটু ভালো লাগছিল, কেমন যেন গরমের মাঝেও শীত শীত লাগছিল। বলছিলাম কি, আপনি তো চলে যাচ্ছেন, তাহলে আমার যদি প্রেম করতে মন চায় তাহলে কিভাবে করব? আমি আর কিচ্ছু বললাম না, শুধু একটা দীর্ঘশ্বাস নিয়ে আকাশের দিকে একবার তাকালাম, তারপর মাথা নিচু করে আবার রওনা দিলাম। কি হলো বললেন না, তাহলে কি অন্য কারোর সাথে প্রেম করব? আমি আর পিছন দিকে না তাকিয়ে চলে আসলাম। ওই আমার সাথে এই দিকে আয় সেরি, তোর মাথায় কি কিছুই নেই? থাকবে কি করে, সারাদিন বই আর গাছ নিয়ে পড়ে থাকলে কি বুদ্ধি কি করে হবে?
কেন নানি, আমি আবার কি করলাম? কি করছস জানোস না, বুঝোস না কিছুই? স্বামীর সাথে কোনো কথা থাকলে তার কানে কানে না হয় কাছে গিয়ে আস্তে আস্তে বলতে হয়। সবার সামনে যে এমন কথা বলতে নেই, সবাই তো তখন আমার নাতিটারে নিয়ে হাসাহাসি করে। এরকম আর কখনো করবি না। ঠিক আছে দাদি। চট্টগ্রামে আসার পরদিন ভালোই কাটছিল। বিপত্তি ঘটল কিছুদিন পর। হঠাৎ একদিন রাতের বেলায় অপরিচিত নাম্বার থেকে ফোন আসলো। রিসিভ করতে ওপাশ থেকে মিষ্টি কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? কি করেন? খাইছেন? আচ্ছা, আমার কথা কি আপনার মনে পড়ে? আচ্ছা রেখে দিই, আসসালামু আলাইকুম। আমি তো পুরাই টাসকি। একাই কথা বলল নাকি মেশিন গানের গুলি ছুড়ল, ঠিক বুঝলাম না। ঘোর কাটাতে ফোন দিলাম। আমি বললাম, কে বলছো? তিথি। জি আমি। ওভাবে কথা বলে রেখে দিলে কেন? কিভাবে কথা বলেছি? এই যে তুমি একাই কথা বলে ফোন রেখে দিলে। ও মা, নানি বলল আপনার সাথে কথা বলতে, আপনি কি করেন, খাইছেন কি না, আমার কথা মনে পড়ে কি না জিজ্ঞেস করতে, তাই করলাম। ও তো আমার কাছ থেকে না শুনেই যে ফোন রেখে দিলে। বারে, রাখবো না, নানি তো বলে নাই যে আপনার কথা শুনতে হবে। আপনার কথা শুনলে পরে যদি রাগ করে তাই রেখে দিয়েছি। হ্যাঁ ভালো করেছো। ফোন এটা কার? আমার। কই পাইলা? মামা। থুক্কু, বাবা কিনে দিয়েছে। জানেন, এখানে না সুন্দর সুন্দর গেমস আছে। আমি এখন গাছে উঠি না, সারাদিন গেম খেলি। খুব ভালো। তা শুনবেন না আমি কেমন আছি, খাইছি কি না, কি করি, তোমার কথা মনে পড়ে কি না? কিছু বলবো না? জানেন, কালকে আমাদের স্কুলের একটা ছেলে ফোন দিয়েছিল। ওর সাথে কথা বলতে দেখে আমাকে অনেক বকেছে। কি? কার সাথে কথা বলেছ তুমি? ওর সাথে কথা বলতে গেলে কেন? বারে, আপনি না বলে গেছেন যারা প্রেম করে তাদের সাথে মিশতে, সেজন্যই তো কথা বলি। ও বলেছে আমাকে নাকি প্রেম শিখাবে, কোনো ছেলের সাথে কথা বলবা না। আমি বলেছি তোমার বান্ধবী যারা প্রেম করে তাদের সাথে মিশতে, যেন তুমি প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস সেটা বুঝতে পারো। যা, আপনি কি সেটা বলেছেন? আপনি বলেছেন যারা প্রেম করে তাদের সাথে মিশতে। আমার কিন্তু অনেক বুদ্ধি, আপনার মতো ভুলে যায় না। হি হি। আর আপনিও তো যাওয়ার আগে বলে গেলেন না যে কিভাবে শিখব, তাই ওর সাথে কথা বলেছি। আচ্ছা বলেন না, আপনি কি করেন, খাইছেন কি না, আমার কথা মনে পড়ে কি না? আচ্ছা বলবো, আগে বলো তুমি আর কোনো ছেলের সাথে কথা বলবে না, আর তুমি আমার কাছেই প্রেম শিখবে। বললাম আচ্ছা ঠিক আছে, এবার বলেন। আমি ভালো আছি, আর খাওয়া দাওয়া হইছে, আর তোমাকে অনেক মনে পড়ে। পাগলি, যখন রাতে ঘুমাতে যাই তখন আরও বেশি করে মনে পড়ে। কেন? কারণ তখন তো তুমি আমার বুকে মাথা রেখে ঘুমাতে, এখন তো রাখো না তাই। ও আচ্ছা, জানেন বাবা যে মোবাইলটা দিছে সেটা অনেক ভালো সাউন্ড, অনেক জোরে হয়। তুমি কি করে জানলে? বারে, আমি তো লাউড স্পিকারে দিয়ে কথা বলতেছি। আমাদের বিজ্ঞান স্যার বলেছে মোবাইলে কথা বলার সময় অতি উচ্চমানের তরঙ্গ আমাদের কানের ক্ষতি করতে পারে, তাই আমি কানে ধরে নেই। কথা বলবে বাবার সাথে? বাবাকে কই পেলে তুমি? বাবা তো এখানেই। সাথে সাথে ফোনটা কেটে দিলাম আমি। আল্লাহ জানে এই মেয়ে কতদিন পর্যন্ত আমার ইজ্জত নিয়ে ফুটবল খেলে। পরদিন রাতের বেলা আবার তিথির ফোন। ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করলাম। ফোন ধরে আমি বললাম, বাবা মা তোমরা সবাই কেমন আছো? তোমাদের শরীরটা ভালো? বাবা মাকে কই পেলেন আপনি? কেন বাবা মা নেই? না, আমি তো নানির ঘরে। ও, নানি কেমন আছো? হি হি, হাসতেছো কেন? আমার নানিকে আপনি নানি বললেন, আপনার তো দাদি হয়। আর নানি তো আপনার কথা শুনতে পাবে না। আমি তো কানে ধরে আছি। নানি বলেছে স্বামীর সাথে কথা বলার সময় নাকি কানে ধরে কথা বলতে হয়। যাক, এতদিনে তোমার নানি একটা কাজের মতো কাজ করেছে। শোনেন না, আপনাকে বলি। হ্যাঁ বলো। আপনার জন্য না আমার কেমন কেমন করে। আপনাকে না আমার খুব মনে পড়ে। সারাক্ষণ মনটা চায় আপনার পাশে থাকি, আপনার বুকে মাথা রেখে ঘুমাই। আমি যখন অনেক চিন্তায় থাকেন আপনার কপালে চুমু দিয়ে সব চিন্তা দূর করে দিই। আমার কোলে মাথা দিয়ে আপনাকে ঘুম পাড়াই দিই। তিথি সত্যি বলছো? দাঁড়ান, শেষ হয় নাই তো। সব সময় আপনার হাতটা ধরে থাকি, আপনাকে আমার আঁচল দিয়ে বান্ধা রাখি, আর আপনার সাথে এক থালায় ভাত খাই। তিথি, সত্যি তোমার এমন মনে হয়? আপনি এমন কেন দিলেন তো সব ভুলে। নানি তারপর যেন কি বলতে বলেছিল, আমি তো ভুলেই গেলাম। অনেক রাত হয়েছে, এখন ঘুমাও। মুডটাই নষ্ট করে দিল। নিলয় রেগে ফোন রেখে দিল। আচ্ছা, পরে মনে হলে আবার ফোন দিব। আর কোনো কথা না বলে ফোন কেটে দিলাম। রাত তিনটার দিকে আবার তিথির ফোন রিসিভ করতে ঘুম গলায় হ্যালো বললাম। বলতেছি, ওগো শোনেন না, আমার না এখন মনে পড়ছে কথাটা। ওর কথা শুনে মেজাজ চারশো বিশ করে দিল। এক ধমক দিয়ে বললাম, ঘুমা ফাজিল মেয়ে, এই রাত্রেবেলা ফাজলামো করতেছিস বলে ফোনটা রেখে দিলাম। কিছুক্ষণ পরে বাবার ফোন আসলো। আসসালামু আলাইকুম বাবা। হারামজাদা, থাপড়ে দাঁত ফেলাই দিমু, তুই তিথিরে কি বলছোস? মেয়েটা এত রাতে কাঁদতেছে। তোমাকে কে বলল? বলতে হবে কেন? তিথি তো কাঁদতে কাঁদতে আমার ডাকতেছিল। ও নাকি তোকে কি বলতে চাইছিল। তুই ওর সাথে খারাপ ব্যবহার করলি কেন? বাবা, ওর বকর বকর শুনে কি করব? সকালে একটা মিটিং আছে আর এত রাতে ফোন দিছে, তাই রাগে বলেছি। তোর মিটিংয়ের গুল্লি মারি। তিথি মানে তুই আমার সামনে বল। আর সাউন্ড বাড়িয়ে দিলাম। একটা গালিগালাজ যদি করছোস তোরে চট্টগ্রামে গিয়া জুতা দিয়া বাইরামু।
বল মা বল। আমি মনে মনে বললাম, আল্লাহ ইজ্জত বাঁচাও, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি আপনাকে অনেক ভালোবাসি। রাখি, হ্যাঁ আল্লাহ হাফেজ। বাবা আপনি কি আছেন? আমি টুট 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 লাইনটা কেটে গেল। আমিও সুন্দর করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন অফিস করে এসে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব, তখন ওই তিথির ফোন। হ্যালো জান। উম্মা। তিথি এগুলা কি? বান্ধবী বলেছে আপনি খুশি হবেন। আল্লাহ তুমি আমার ধৈর্য ধারণ করার শক্তি বাড়িয়ে দাও, নয়তো এই মেয়েকে একটু আমায় বোঝার মতো বুদ্ধি দাও। কি হলো, আপনার কি ভালো লাগলো না চুম্মা দেওয়াতে? হ্যাঁ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখন বাদ দাও, আমাকে আর খুশি করতে হবে না, আমি এমনিতেই তোমার উপর অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিই, বলেই ফোনটা কেটে দিল। এভাবেই দিন যাচ্ছিল। দেখতে দেখতে রোজা এসে গেল। আমার এক অফিসের কলিগের মাধ্যমে সারা অফিস ছড়িয়ে গেল আমি বিয়ে করেছি। তাই সবাইকে নিয়ে ইফতারের পার্টির সিদ্ধান্ত হলো। আর পরের দিন, ঈদের পরের দিন সবাই আমার বউ দেখতে আমার গ্রামের বাড়ি জামালপুরে যাবে। ঈদের ছুটির দিনও পড়েছে অনেক, দশ দিন। নতুন বিবাহিত দেখে অফিস থেকে আমাকে অফিসের ছুটির দুই দিন আগেই ছুটি দিল। তাই বাড়িতে না জানিয়ে রওনা দিলাম। মাঝপথে বাড়িতে ফোন দিলাম। তাই বাড়িতে না জানিয়ে রওনা দিলাম। মাঝপথে বাড়িতে ফোন দিলাম। মা বলল তিথি আজ বাড়িতে তাদের বাড়িতে গেছে। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানিয়ে মাকে বললাম আমি আসতেছি। যেতে যেতে রাত আটটার মতো বাজলো। মায়ের রুমে ঢুকলাম। সালাম জানিয়ে আমার রুমে ঢুকতেই চিৎকার দিয়ে উঠলাম। সবাই দৌড়ে আসলো, আমার কি হয়েছে? নিলয়, বাবা এটা কে? একটা চড় দেব এবার, দেখে চিনতে পারবি না? বাবা, কিন্তু মা তো বলল। আরে বাবা বলেছিলাম তুই আসবি, এটা তোর ফুপুকে জানাইছিলাম। তিথি ঠিকই কিভাবে যেন শুনে চলে এসেছে। পাগলি একটা ছেলের বউ পাইছি আমি। পিছে পিছে দাদিও চলে আসতেছে। কতদিন পর নিজের বাড়ি গেল তিথি, কিন্তু একটা দিনও থাকলো না, চলে আসলো স্বামীর টানে, বলে হাসতেছে দাদি। আপনি এমন কেন? আমি কেমন? আমাকে না জানিয়ে চলে আসলেন। আমায় তো একবার বললেই পারতেন। আপনি জানেন কতদিন থেকে আপনার জন্য অপেক্ষা করতেছি। মা কথা বলার সময় শুনলাম, না হলে তো জানতেই পারতাম না। আমি শুনে এসে ফেলেছি। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া। বাবা মা চলে গেল। দাদি হাসতেছে। কেন বাড়িতে আসবেন না আপনি? বাড়িতে আসতেছেন এতদিন পর, আমি যদি না থাকি তাহলে চকলেটগুলো।
আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া। বাবা মা চলে গেল। দাদি হাসতেছে। কেন বাড়িতে আসবেন না আপনি? আপনি বাড়িতে আসতেছেন এতদিন পর, আমি যদি না থাকি তাহলে চকলেটগুলো কাকে দিবেন? নষ্ট হয়ে যাবে না? আর মা বলছিল আপনি আসার সময় আমার জন্য অনেক কিছু নিয়ে আসবেন, তাই তো তাড়াতাড়ি চলে আসছি। কি সতীন, স্বামী আসছে এতদিন পর, সালাম কর, কেমন আছে জিজ্ঞেস কর, তারপর তোর জন্য কি আনছে তা তো দিবেই। মাথায় কি বুদ্ধি হবে না তোর? ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? চকলেটগুলো দেন তাড়াতাড়ি। আল্লাহ আবার প্রমাণ করলো কুত্তার লেজ কখনো সোজা হয় না। অনেক রাগ দুঃখে চকলেটগুলো বের করে দিলাম। ও নিয়ে বিছানায় চলে গেল। রাতে খেয়ে ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর পর একটা করে চকলেট নিচ্ছে আর খাচ্ছে। মাঝরাতে তিথির ধাক্কা ধাক্কিতে ঘুম ভেঙে গেল। ওগো শুনছেন? তিথি বিরক্ত করো না, শোনেন না একটু। তিথি, হ্যাঁ বল। বলছি কি আপনার ব্যাগে তো আরও চকলেট আছে, একটু বের করে দিবেন? ওইগুলো শেষ। শেষ মানে? তুমি কি ঘুমাও নাই? না, আমি তো এতক্ষণ ধরে চকলেট খাচ্ছিলাম। একদিনে তো খাওয়া যাবে না, রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়। কি বলল চমায় চকলেট রেখে দিলে নষ্ট হয়ে যাবে? কেউ বলেনি। একবার ছোট কাকা বিদেশ থেকে আমার জন্য অনেক চকলেট আনছিল, এক বছর পর সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তিথি, একটা কাজ করতে পারবা কি? আমার মাথাটা খেতে পারবা না? ওখানে কি চকলেট আ ভরেছে নাকি যে খাবো? তার মানে চকলেট পড়লে আমার মাথাও খেতে পারতে তুমি? না, শুধু চকলেটটাই খেতাম। জানেন না অপচয়কারী শয়তানের ভাই, তাই কোনো জিনিস পড়ে গেলে আমি সেটা নষ্ট হতে দিব না। আচ্ছা, মেয়েরাও কি শয়তানের ভাই হয়? তুমি কি ঘুমাবে না থাপ্পড় খাবে? চকলেট খাবো, দিন না এনে। অবশেষে এনে দিতে হলো। পরদিন সকালে পুকুর পাড়ে বসে আছি। আপনার কি মন খারাপ? একটু দাঁড়ান, আপনার মন ভালো করে দিচ্ছি। চুম্মা চুম্মা। বাহ, সুন্দর শব্দ হচ্ছে না? জোরে শব্দ করে আর জোরে মুখ চুম্মা শব্দ করতে লাগলো। আমি আর ঠিক থাকতে পারলাম না, তার পাগলামি দেখে হেসে দিলাম। হইছে, থাক, আর লাগবে না, এবার চু চু করা বন্ধ কর। সেও বিশ্বজয়ী এক হাসি দিল। ইফতারের সময় আমি ওর পাশে বসলাম না খাইয়ে দেওয়ার ভয়ে, টেবিলের ঠিক উল্টো পাশে বসলাম। খাবার মাঝে ওর দিকে তাকাতেই ও মুচকি মুচকি হাসতেছে, তাই সুযোগ বুঝে একবার চোখ মেরে দিলাম। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, কেমনে করলেন? আবার একটু করেন তো। কি রে মা? বাবা বলল। বাবা, উনি না খুব সুন্দর করে চোখ মারে, কেমনে জানি বন্ধ করছে, এই যে এই রকম ভাবে দুই চোখ বন্ধ করে বাবাকে দেখাচ্ছেন। না না, হচ্ছে না, হয় নাই, আমি পারবো না, উনি একটা দিয়ে করেছে, একটু দেখান না বাবাকে। আমি আর কারো দিকে না তাকিয়ে মাথা নিচু করে খেতে লাগলাম।
তার পরদিন থেকে ইফতারি আমার ঘরেই পাঠিয়ে দিয়েছে মা। দেখতে দেখতে ঈদ চলে এলো। ঈদের পরদিন আমার অফিসের কলিগরা আসলো। তিথি হলুদ রঙের একটা শাড়ি পরেছে, দেখতে অনেকটা পুতুলের মতো লাগছে। সবার সামনে ওকে নিয়ে গেলাম পরিচয় করিয়ে দিতে, কিন্তু পুরোটা সময় শুধু ভাবি ছাড়া আর কারুর সাথে কোনো ধরনের কথা বলল না। রাগে আমার মাথা দিয়ে আগুন বের হচ্ছে। শুধু তাই ওরা চলে যাওয়ার পরই ঠাস করে গালে একটা চড় মারলাম। দিন দিন কি বেয়াদব হয়ে যাচ্ছ, ওরা এত কিছু জিজ্ঞেস করলো আর তুমি কিছুই বললে না কেন? তিথি কাঁদতে কাঁদতে বলল, আপনি না বলেছিলেন কোনো ছেলের সাথে যেন কথা না বলি, তাই তো বলিনি। আমার কিছুটা অনুতপ্ত বোধ কাজ করলো। এই মেয়েকে দিয়ে আমি কি করি, সংসার করব কিভাবে? এত বুদ্ধি বলে কিছুই নেই। মন খারাপ করে শুয়ে আছি বিছানায়। তিথি এসে আমার বুকে শুয়ে পড়ল। আমি তাকে তুলে দিলাম, বললাম আর যেন এখানে এভাবে না ঘুমায়। সে রাগ করে চলে গেল। কিছুক্ষণ পর বাবাকে ডেকে নিয়ে এসে বিচার দিচ্ছে, বাবা উনি আমাকে ঘুমাতে দিচ্ছে না। কিরে নিলয়, ওকে ঘুমাতে দিচ্ছিস না কেন? বাবা আমি ওকে কখন ঘুমাতে দিলাম না। ঘুমাক না, আমি কি নিষেধ করেছি? না বাবা, আমি ওনার বুকে ঘুমাবো, উনি আমাকে বারবার তুলে দিচ্ছে। বাবা একটু সংকোচে পড়ে গেলেন, তারপরও বললেন ওকে ঘুমাতে দে, আমরা গেলাম। বাবা যাবেন না, আমি আগে শুয়ে পড়ি তারপর যাবেন, না হলে আবার তুলে দিবে। তিথি এসে শুয়ে পড়ল। তারপর বাবা দরজা আটকে চলে গেল। আচ্ছা আপনি সব সময় মন খারাপ করে থাকেন কেন? আপনার কি কিছু হয়েছে? না, কিছু হয় নাই। কিছু তো একটা হয়েছে, না হলে সব সময় এমন থাকেন কেন? কি করব বল, আমার যৌবন শেষ হয়ে যাচ্ছে আর তুই বুঝতেও পারছিস না। মুখ ফসকে কথাটা বলেই দিলাম। ও ডাক্তার দেখান নাই? হুম, দেখাইছি, বলছে ভালো হয়ে যাবে, তুমি এখন ঘুমাও, আর কথা বলো না। পরদিন সকালে সবাই খেতে বসেছে। আমার মন খারাপ দেখে বাবা জিজ্ঞেস করলো, কিরে নিলয়, কিছু হয়েছে তোর? কদিন থেকে দেখছি মন খারাপ। না বাবা, কিছুই হয় নাই। তিথি বলল, হয়েছিল বাবা। নিলয় বলল, বাবা কিছুই হয় নাই। তিথি আবার বলল, হয়েছিল বাবা, হয়েছিল বাবা, কিন্তু এখন ভালো হয়ে যাচ্ছে। এই ছেলেটাকে নিয়ে আর পারি না। ছোট থেকে একটা সমস্যা, অসুখ হলেও কাউকে বলবে না। কি হয়েছে রে নিলয়? বাবা ওনার না। তিথি একদম চুপ, কোনো কথা বলবে না। কেন অসুখ সেটা জানতে হবে না? পরে যদি বড় কোনো সমস্যা হয়ে যায়। বল মা, কি হয়েছিল নিলয়? আর তুমি কেমনে জানলে? কাল রাতে যখন আপনারা এসে পড়লেন তখন বলেছে ওনার নাকি যৌবন শেষ হয়ে যাচ্ছে, আর আমি সেটা বুঝতেই পারি নাই। ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলছে এখন নাকি ভালো হয়ে যাচ্ছে। আমি এক দৌড়ে ঘরের ভিতর চলে গেলাম। তিন দিন বাবা মা কেউ আমার সামনে আসেনি, আমিও না। এদিকে তিথিরও স্কুল খুলেছে পরীক্ষার জন্য, তাই একটু শান্তিতে থাকতে পারি। সকালবেলা এক কাকা এসেছে তার ছেলেকে নিয়ে চাকরির বিষয়ে কথা বলার জন্য। বাবা মা আমি বসে কথা বলছি।
এর মাঝেই তিথির আগমন। ওগো, একটু এদিকে আসেন না। আসতেছি একটু পরে। এখনই আসেন, একটা চুমু খাবো, তারপর চলে যাবেন। আমার বেস্ট ফ্রেন্ড না আজ শিখিয়ে দিয়েছে এটা, বলেছে কারুর সামনে না করতে। আমি আপনাকে চুমু খেলে নাকি আপনি আমাকে অনেক ভালোবাসবেন। চলবে ইনশাআল্লাহ।